আমি 2011 সালে যখন গুম খুন নির্যাতন আওয়ামী লীগের সরকারের প্রচলন শুরু হয়, তখন ক্যাপ্টেন নাহিদ রহমান, ক্যাপ্টেন নাহিদের হাতে 3 দিন গুম ছিলাম। আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের ঢাকা 11 আসনের নয়নের মণি আলহাজ ডক্টর এম এ কায়ুম ভাইয়ের দৃঢ় নিঃশ্বাসে আমাকে আমার নতুন জীবন দিয়েছে। সেই থেকে প্রতিজ্ঞা করেছি, রাজনীতি ছাড়ব না। তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া রহমানের পরিবারের হাল ছাড়ব না। যতদিন কায়ুম ভাই এদেশে জীবিত আছে, এ পৃথিবীতে যতদিন কায়ুম ভাই থাকবে ততদিন রাজনীতি ছাড়ব না ইনশাল্লাহ।
সবাই জানেন, তারা যতবার ক্ষমতায় ছিল কখনো দেশের উন্নয়ন করেনি। তারা সব সময় করেছে নিজেদের পকেটের উন্নয়ন এবং করেছে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট উন্নয়ন, কখনো দেশের উন্নয়ন করেনি। দেশের উন্নয়নের নামে মেগা মেগা প্রজেক্ট করেছে, মেগা মেগা দুর্নীতি করেছে। এখন আমাদের এই কর্মী সভা সফল করার লক্ষ্যে যাদের অক্লান্ত পরিশ্রমে কর্মী সভা সফল হতে যাচ্ছে, নেতৃবৃন্দ বিবেচনা করবেন সফল হয়েছে কিনা। আমার মতে আমরা বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল সফল হয়েছি, সামনে আরো ব্যাপকভাবে সফল হবে ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, যেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য 16টি বছর আপনারা আমরা সকলে রাজপথে আন্দোলন করেছি, সেই গণতন্ত্র পুনরুদ্ধার এখনো হয়নি। গণতন্ত্র পুনরুদ্ধার হতে হলে গণতান্ত্রিক একটি নির্বাচন প্রয়োজন এই দেশে। আমরা অভ্যন্তরীণকালীন সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, অতি শীঘ্রই একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যদি আপনারা এই নির্বাচন নিয়ে কোনো ধরনের তাল বাহানা করেন, তাহলে আপনাদেরকে সেই খুনি হাসিনার মতো অবস্থা বরণ করে নিতে হবে।
স্পষ্ট কথা, গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছি, গণতন্ত্রের জন্য যত রক্ত প্রয়োজন হয় তত রক্ত দিব। গণতন্ত্র এই বাংলার মাটিতে আমরা প্রতিষ্ঠিত করব, করব, করব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এখন আমাদের বাড্ডা থানা নেতৃবৃন্দর মনের কথা শুনে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাড্ডা থানা যেই সকল বীর যোদ্ধা, যেই সকল বীর মুক্তিযোদ্ধা 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট পর্যন্ত বিএনপির পরিবারের সাথে ছিলেন, তাদের প্রত্যেককে আগামীতে বাড্ডা থানার নেতৃত্ব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
দেখেন, 5ই আগস্টে যে ছাত্র আর জনতার নির্মম হত্যার রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। আজ আমাদের দলের মধ্যে কিছু দালাল, আমাদের দলের মধ্যে কিছু দালাল ঢুকে গেছে। সামান্য কিছু স্বার্থের জন্য, সামান্য কিছু স্বার্থের জন্য তারা এ দলকে ধ্বংস করার পরিকল্পনা করতেছে। আমরা বলতে চাই সেসব দালালদের হুঁশিয়ার সাবধান, কোন রকম সুযোগ আপনারা পাবেন না। আপনাদের ব্যাপারে তদন্ত চলছে। তারেক রহমান লন্ডনে বসে আপনাদেরকে প্রতিহত করার এক নীল নকশা তৈরি করতেছে। সুতরাং এই দেশকে ধ্বংস করার কোন পায়তারা করবেন না। এদেশের বিএনপির আদর্শকে ধ্বংস করার কোন রকম পায়তারা করবেন না। আমার সামনে আজকে দেখেন বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দলের এক জনসমুদ্র। ঢাকা উত্তরের কোন থানায় এমন জনসমুদ্র দেখি নাই। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আরো অনেক কিছু বলার ছিল। 2011 সাল থেকে শুরু করে 27টা মামলার অধিকারী হয়েছি, 4-4 বার জেল কেটেছি, তবুও পিছপা হই নাই। সুতরাং আপনারা যে সমস্ত দলের ভিতরে থাকা হাইব্রিড দালালরা চেষ্টা করতেছেন দলের ক্ষতি করে পার পাবেন, সাবধান, আবারও সাবধান করে দিচ্ছি। আমার বক্তব্য কি দীর্ঘায়িত করবো না। এই 13 বছর পর কর্মী সম্মেলন পেয়েছি। 13 বছর আগে ছাত্র দলের ভাটারা থানায় কর্মী সম্মেলন পেয়েছিলাম, 13 বছর পর কর্মী সম্মেলন পেয়েছি। আমি চাই এই কর্মী সম্মেলন প্রতি বছরই বছর হোক। আপনারা কি বলেন?
সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি এত বছরের অনেক ক্ষোভ ভিতরে রয়েছে, বলার সুযোগ পাচ্ছি না। ইনশাল্লাহ সামনে সুযোগ পেলে আবার বলবো। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারা বক্তব্য রাখবেন, তাদের বক্তব্য শুনবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশ নায়ক বেগম খালেদা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।